বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, মক্কা নগরী উনি একজন ধনী, কিন্তু দুনিয়ার ধন দৌলতের দিকে তিনি ভুলে গেলেন। সম্পত্তির প্রতি লোভ লালস একেবারে উনি কমায়া দিলেন। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহ আর আল্লাহ নবীকে খুশি করার জন্য উনি পাগল দেওয়ানা, সারাক্ষণ শুধু আল্লাহ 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 বলে ডাকে। আর নেক আমলের ভিতরে যত ইবাদত আছে, নেক আমলের ভিতরে সবচেয়ে বড় নেক আমল হইল নামাজ। জোরে বলেন কি? ভাইয়ের আমার, ফার্সিতে নামাজ বলে, আর আরবিতে কোরআনের ভাষায় সালাত বলে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, সালাত বলেন, নামাজ বলেন, নেক আমলের ভিতরে এক নম্বর হইল নামাজ আদায় করা, নামাজকে সঠিকভাবে আদায় করা। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন ইশারের নামাজের পরে মসজিদে নববীর ভিতরে রাসূল নামাজে দাঁড়ায় গেছেন। নামাজে দাঁড়ায় থাকতে থাকতে নবীজির পা মুবারক ফুলে গেছে। নবীজি দাঁড়ায় থাকতে থাকতে নবীজির পা মুবারক ফুলে গেছে, এমনকি চামড়া ফেটে পানি পর্যন্ত বের হইতে আছে। নবীজি দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত আল্লাহর দরবারে নামাজ পড়ে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল রে, আমার বন্ধু, আমার নবী সারা রাত ঘুমায় না। আমি আল্লাহ পাকের হুকুম এশার নামাজ আদায় করার পরে আমার দোস্ত নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবী আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করি। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের কাছে নবীজি দোয়া করে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। আল্লাহ গো, আমাকে হিসাবের বেলা তুমি সহজ কইরো, কঠিন হিসাব নিও না। এই মুসলমান, যার দাম আল্লাহর পরে তামাম পৃথিবীর সকলের ঊর্ধ্বে, তিনি হইলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি যদি দাঁড় করায়া হিসাব নাও, আল্লাহ হিসাব দেওয়া কারো পক্ষে সম্ভব হবে না। আল্লাহ আমি নবী তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি হিসাবটা সহজ কইরো। তাইলে বুঝার দরকার, হাসরের ময়দানে আল্লাহ পাক যার কাছ থেকে হিসাব নিবে তার উপায় থাকবে না, উপায় থাকবে না, ভয়াবহ অবস্থা হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন তামাম পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে চারটা গুণ যার মধ্যে আছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না, তারা জাহান্নামী নয়, তারা জান্নাতি। এক নম্বর যারা ঈমান আনবে, দুই নম্বরে নেক আমল করবে। নেক আমল বলতে হারাম ছেড়ে দিবে, হালাল পথে চলবে, আল্লাহ যেটা নিষেধ করছে বর্জন করবে, নবীজি যেটা করতে বলেছে এটা পালন করবে, নবীজি যেটা নিষেধ করছে যেটা এটাকে বর্জন করবে, তাইলে নেক আমলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ভাই সব আমার, বন্ধুরা আমার, আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি ক্ষতিগ্রস্তের মধ্যে না। এক নম্বরটা ঈমান, দুই নম্বরটা নেক আমল, তিন নম্বরটা হলো হকের উপরে থাকা, সত্যের দিকে আহ্বান করা। যত কষ্টই হোক না কেন, কষ্ট হওয়ার পরেও হারাম পথে যাবে না, গুনার কাজে যাবে না, দুনিয়া পাওয়ার জন্য পরকালকে ভুলে যাবে না। এটা হলো হক, সত্য বলবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে হকের দিকে আহ্বান করবে, ডাকবে, আল্লাহ বলে তারা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আল্লাহ পাক বলে যারা ধৈর্য ধারণ করবে, ধৈর্যের দিকে আহ্বান করবে। বন্ধুগণ, অসুস্থ হয়ে গেছে, ধৈর্য ধারণ করবে। অভাবে পড়ে গেছে, ধৈর্য ধারণ করবে। হ্যাঁ, বিপদ আসছে, ধৈর্য ধারণ করবে। আল্লাহ বলেন, বিপদে আর অসুস্থের বেলায়, অভাবের বেলায় আমার যে বান্দা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করবে। আল্লাহ তুমি যেমন রাখছ আমি এর উপরেই খুশি। এই ধৈর্য ধারণ করবে যারা, আল্লাহ বলে তারা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, তারা হলো সফল কাম, তারা জান্নাতি। আল্লাহু আকবার বলি।